আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে একটি মার্কেটের আপনার যেটা সিকিউরিটি দরজা, জালি শাটার যেটাকে বলে রটে শাটার আমরা বলে থাকি, অনেকে জালি শাটার বলে। তো এই সমস্ত কিন্তু মার্কেটের জন্য আপনারা জালি শাটার বা রটের শাটার বানাতে গেলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আর এটি কিন্তু পুরান ঢাকা আপনার রায়সাহেব বাজার আপনার এই কাজটি চলছে। এখানে কিন্তু একটি চলমান মার্কেট। তো এখানে ভিতরে কিছু বক্স শাটার হবে, দেখতে পাচ্ছেন এখানে নতুন আপনার কাটিং কাজ চলছে। এটা আপাতত আমরা প্রোটেক্টের জন্য এই কাজটা করা। আর এই উপরে কিন্তু আমরা রডের শাটার, আপনার রডের যেটা স্প্রিং বলে সেই স্প্রিং দেওয়া, আপনার জাহাজের পাইপ দিয়ে তৈরি করা আর ব্যারিং সিস্টেম, এই সমস্ত কাজ আপনারা করাতে চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আর এটা কিন্তু পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা দশ মিলি রড দিয়ে তৈরি করা জালি শাটার। এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা তিনশো আশি টাকা করে। আর এইখানে যে বক্স শাটার আছে সেগুলো কিন্তু আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি দুইশো আশি টাকা করে। তাই আপনারা চাইলে জালি shutter, box shutter, Bangla shutter দোকানের জন্য বা মার্কেটের জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকান পুরান ঢাকা সায়দাবাদ। আমরা শুধু এই শাটারের কাজ না, আমরা বাড়িঘরের মোট কথা প্রয়োজন যেগুলো গ্রিল, দরজা, জানলা যা যা প্রয়োজন, laser cutting gate, S S এর কাজ, সমস্ত কাজ করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রকম গেট বানাতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি আর বড় করবো না, লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।